তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব কিছু শর্ট কোশ্চেন নিয়ে। তো তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা যে চ্যাপ্টারটি থেকে শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস। চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস। এক, বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনী রচনা করেন বৃন্দাবন দাস।
দুই, বৃন্দাবন
রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম চৈতন্য ভাগবত। তিন, চৈতন্য ভাগবতের পূর্ব নাম ছিল চৈতন্য ভাগবতের পূর্ব নাম ছিল চৈতন্য মঙ্গল। চৈতন্য ভাগবতের পূর্ব নাম ছিল চৈতন্য মঙ্গল। চার, বৃন্দাবন দাসের পিতার নাম বৈকুণ্ঠনাথ। বৃন্দাবন দাসের পিতার নাম বৈকুণ্ঠনাথ। বৃন্দাবন দাসের মাতার নাম নারা নারায়ণী। বৃন্দাবন দাসের মাতার নাম নারায়ণী। বৃন্দাবন দাস জন্মগ্রহণ করেন পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে। বৃন্দাবন দাস জন্মগ্রহণ করেন পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে। বৃন্দাবন দাস মৃত্যুবরণ করেন পনেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। বৃন্দাবন দাস মৃত্যুবরণ করেন পনেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত যতগুলি খণ্ডে বিভক্ত? বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত যতগুলি খণ্ডে বিভক্ত? তিনটি খণ্ডে। চৈতন্য ভাগবতের আদিখণ্ডের অধ্যায় চৈতন্য ভাগবতের ভাগবতের আদিখণ্ডের অধ্যায় পনেরোটি।
চৈতন্য ভাগবতের মধ্য খণ্ডের অধ্যায় চৈতন্য ভাগবতের মধ্য খণ্ডের অধ্যায় ছাব্বিশটি। চৈতন্য ভাগবতের তো খণ্ডের অধ্যায় দশটি। চৈতন্য ভাগবতের তিনটি খণ্ডে মোট অধ্যায় একান্নটি। চৈতন্য ভাগবতের তিনটি খণ্ডের মোট অধ্যায় একান্নটি।